আমার আজকের রেসিপি প্রতিদিন দুপুরে বা রাতে ভাতের সাথে খাওয়ার জন্যে একেবারে হালকা তেল মশলা দিয়ে পাবদা মাছের ঝোল। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে একেবারে অল্প তেল মশলা দিয়ে হালকা পাতলা পাবদা মাছের ঝোল। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই পাবদা মাছের ঝোল বানিয়ে নিচ্ছি। পাবদা মাছের ঝোল বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি চার পিস নিয়েছি নর্মাল পাবদা মাছের থেকেও একটু বড় সাইজের পাবদা মাছ। মাছগুলোকে ভালো মতন কেটে ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ নুন, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ হলুদ, আর এক টেবিল চামচ দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। দিয়ে খুব ভালো মতন এখন প্রত্যেকটা মাছের গায়ে নুন, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। যেহেতু আঁশ ছাড়া মাছ, সেই জন্য কিন্তু নুন হলুদের সাথে যদি একটু সর্ষের তেল মাখিয়ে নেওয়া যায় তাহলে মাছগুলো ভাজার সময় আর তেল ছেটে না। যে কোনো আঁশ ছাড়া মাছই কিন্তু ভাজার সময় দেখা যায় যে ফাটে। যদি এরকমই নুন হলুদের সাথে একটু সর্ষের তেল মাখিয়ে দশ পনেরো মিনিট রাখা হয় তাহলে কিন্তু আর ভাজার সময় ফাটে না। দেখুন মাছগুলোর মধ্যে আমি ভালো মতো নুন হলুদ মাখিয়ে এখন পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেখে দেব। আর এই মাছের ঝোল বানিয়ে নেওয়ার জন্য এখানে একটা বেগুনকে আমি লম্বা করে কেটে নিয়েছি, নিয়েছি কিছুটা ফ্রেশ ধনে পাতা, একটা টমেটো, তিন চারটে নিয়েছি কাঁচা লঙ্কা, আর দুটো মিডিয়াম সাইজের আলুকেও এরকম খোসা ছাড়িয়ে লম্বা করে কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন দিয়ে দিচ্ছি আগের থেকেই নুন, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে রাখা মাছ। আমার একবারে সব মাছগুলো ভাজা হবে না, আমি দুটো ফেজে মাছগুলোকে ভেজে নেব। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন যে সর্ষের তেল মাখানোর কারণে কিন্তু মাছগুলো একেবারেই ফাটছে না। এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন পাল্টে অপর পিঠটাকেও ভেজে নেব। দুই পিঠেই আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া মাছগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি।
চারটে মাছই আমার ভাজা হয়ে গেল। আমি কিন্তু আর কোনো তেল অ্যাড করলাম না, ওই মাছ ভাজা তেলেই আমি বাকি রান্নাটা করে নেব। ফোড়নে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ কালো জিরে, দিয়ে মিডিয়াম ফ্লেমে বারো থেকে পনেরো সেকেন্ড কালো জিরেকে ভেজে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমেই আমি লম্বা করে কেটে রাখা আলু। আর আলুতে আমি আগের থেকেই নুন আর হলুদ মাখিয়ে নিয়েছিলাম। দিয়ে আলুগুলোকে এবার নেড়ে চেড়ে লালচে করে ভেজে নেব। দু থেকে আড়াই মিনিট আলুগুলোকে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। দিয়ে এবার আলু আর বেগুনকে এখন আরও দেড় থেকে দুই মিনিট ভেজে নেব। আলু আর বেগুনকে মিনিট দুয়েক ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটাকে আমি লম্বা করে কেটে রেখেছিলাম। আর দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে সমস্ত কিছুকে এখন ভালো করে মিশিয়ে ভেজে নেব। একটা কভার দিয়ে দিলাম, দিয়ে দু থেকে তিন মিনিট সবজিগুলোকে একটু কভার দিয়েই ভেজে নেব। মিনিট তিনেক সবজিগুলোকে কভার দিয়ে ভেজে নিলাম। দেখুন আমার অনেকটাই কিন্তু সবজিগুলো ভাজা হয়ে গেছে। এখন কভার তুলে আরও একবার ভালো মতন মিশিয়ে নিলাম। কভার তুলে বেশ ভালো করে সবজিগুলোকে মিশিয়ে এখন কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন, হাফ টেবিল চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ছোটো টেবিল চামচের হাফ টেবিল চামচ হলুদ, আর হাফ টেবিল চামচ দিয়ে দিলাম রেগুলার লঙ্কার গুঁড়ো। এবার গুঁড়ো মশলার সাথে খুব ভালো মতন সবজিকে মিশিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। মিনিটখানেক গুঁড়ো মশলার সাথে সবজিকে ভালো মতন কষিয়ে নিয়েছি। মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। এখন সামান্য একটু দিয়ে দিলাম জল, যাতে মশলাগুলো নিচ থেকে জ্বলে না যায়। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে বেশ ভালো করে সবজির সাথে মশলাকে কষিয়ে নেব। সবজির সাথে বেশ ভালো করে দেখুন মশলাকে কষিয়ে নিলাম। আমার আলু বেগুন কিন্তু প্রায় আমার সেদ্ধ হয়েই গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। এখানে আমি মেজারমেন্ট কাপের দুই কাপ দিয়ে দিলাম জল। জলের সাথে সমস্ত কিছুকে ভালো মতন মিশিয়ে এখন একটা কভার দিয়ে আট থেকে দশ মিনিট ঝোলকে ফুটিয়ে নেব। কভার দিয়ে মিনিট দশেক ঝোলকে ফুটিয়ে নিয়েছি। দেখুন ঝোল কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে।
কভার তুলে বেশ ভালো মতন একবার মিশিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছ দিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট ঝোলের সাথে ফুটিয়ে নেব। আমার আজকের রেসিপি হালকা তেল মশলা দিয়ে পাবদা মাছের ঝোল আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ঝোলে মাছ দিয়ে চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নিলাম। এখন নামানোর আগে দিয়ে দিচ্ছি উপর থেকে কিছুটা ফ্রেশ কুচনো ধনে পাতা। দিয়ে একবার খুব ভালো মতন ধনে পাতাকে মিশিয়ে আরও এক থেকে দেড় মিনিট রান্না করে নেব। ধনে পাতা দিয়ে মিনিট দেড়েক রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি হালকা পাতলা পাবদা মাছের ঝোল। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং প্লেটে তুলে নিলাম। আমার আজকের রেসিপি পাবদা মাছের ঝোল আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যেহেতু একেবারে কম তেল মশলা দিয়ে তৈরি, সেই জন্যে কিন্তু যে কোনো বয়সের লোকেরাই এই মাছের ঝোলটা খেতে পারে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।